ক্রিকেটের সবচেয়ে আদি ফরম্যাট টেস্ট। গত 24 বছর ধরে খেলেও সাদা পোশাকের এই ফরম্যাটটা সেভাবে রপ্ত করতে পারেনি বাংলাদেশ। কালে ভদ্রে জিতলেও হার যেন নিয়তি। 2015 সালের পর থেকে ওয়ানডে ফরম্যাটে কিছুটা উন্নতি করেছে বাংলাদেশ। বিদেশ সফরে না হলেও অন্তত ঘরের মাঠে যে কোনো প্রতিপক্ষকে ওয়ানডেতে টক্কর দিতে পারে বাংলাদেশ। কিন্তু টেস্টের মতো ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাট টি-টোয়েন্টি ক্রিকেটেও সেভাবে রপ্ত করতে পারেনি টাইগাররা। চলতি বছরের জুনে হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এবারের আসরের যৌথ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র। একে তো অচেনা উইকেট, আবহাওয়াও নিজেদের অনুকূলে নয়, তারপরও কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। দ্বিতীয় রাউন্ডে যেতে হলে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কাকে হারাতে হবে। টাইগারদের চ্যালেঞ্জ জানাতে প্রস্তুতি নিচ্ছে নেদারল্যান্ডসও। একই গ্রুপে রয়েছে নেপালও। এত কিছুর পরও আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সুযোগ দেখছেন সাকিব আল হাসান। মঙ্গলবার সাকিব বলেছেন, যেহেতু টি-টোয়েন্টি ফরম্যাটে আমরা শেষ এক বছর খুব ভালো খেলেছি, টিমটা এখনও ভারসাম্যপূর্ণ আছে, ছন্দেও আছে, সবাই ভালো খেলছে। নিউজিল্যান্ড সফরেও ভালো খেলেছে, প্রত্যাশা তো বেশি থাকবেই। খেলা হবে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে, যেখানে হয়তো আমাদের ক্রিকেটটা বেশি মানানসই হবে, তো আমাদের সুযোগ অবশ্যই আছে।